সুন্দর এই কালারফুল খাবারটি কি দিয়ে তৈরি আপনারা কি বলতে পারবেন? হ্যাঁ, আপনারা তো বলতেই পারবেন, কেননা আপনারা তো থাম্বনেল দেখেই নিয়েছেন। আসসালামু আলাইকুম। আজকে কাঁচা কলা দিয়ে চিপস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজভাবে এই রেসিপিটা করেছি। এটা ছোটরা বড়রা সবাই খুব পছন্দ করবে। আর হ্যাঁ, ছোটদের ক্ষেত্রে একটু ঝালটা বুঝে শুনে ব্যবহার করবেন, আর বড়দের ক্ষেত্রে অবশ্যই যারা যেমন ঝাল পছন্দ করে সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে আজকে দুটো কাঁচা কলা নিয়েছি। দুটো কাঁচা কলা এভাবে আমি ছালগুলো ছাড়িয়ে নিলাম। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ইতিপূর্বে যারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা জাগিয়েছেন, আমাকে সামনে পথ দেখাতে সাহায্য করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি, একদম চিপসের মতো করে পিস করে নিয়েছি। এবার চলে যাব অন্য উপকরণে। এখানে আমি 2 চামচ ময়দা নিয়েছি আর 1 চামচের মতো নিব কর্নফ্লাওয়ার। আপনাদের যদি মনে হয় যে আপনাদের বাসায় কর্নফ্লাওয়ার নেই, তাহলে কর্নফ্লাওয়ারটা আপনার স্কিপও করতে পারেন। আমি দেখতে পাচ্ছিলাম যে সামান্য লবণ নিয়েছি, এরপর সামান্য হলুদ গুঁড়া, 1 চামচের মতো মরিচের গুঁড়ো আর কিছুটা পরিমাণ এখানে জিরার গুঁড়ো নিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি, একটু করে পানি দিব আর একটা ব্যাটার তৈরি করে নিব। অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে, না হলে দেখা যাবে যে পরিমাণে বেশি পানি পড়ে যেতে পারে। তাই অল্প অল্প করে নিয়ে এইভাবে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কেমন হয়েছে, ঠিক এরকম হবে। অন্যদিকে ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি কাঁচা কলাগুলো এভাবে আমার ব্যাটারটার সাথে মিক্স করে নিচ্ছি আর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই চিপসগুলো খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে, বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চাদেরকে যদি একটা চিপসের প্যাকেটের ভিতরে দিয়ে দেন তারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আমি একটা একটা করে পিস দিয়ে দিচ্ছি আর এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। একসাথে আমি বেশি পরিমাণে দিয়ে দিলাম। কিছুক্ষণ যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি অন্য পাটটা কিন্তু একটু চেঞ্জ করে নিলাম। এপিট ওপিট ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। কাঁচা কলা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তাই বাচ্চাদেরকে যদি এভাবে খাওয়াতে পারেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আর স্বাস্থ্যসম্মত যেহেতু। দেখতে পাচ্ছেন চিপসগুলো দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে। একটা চিপসের প্যাকেটে বাচ্চাদেরকে যদি আপনারা দিয়ে দেন তাহলে বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনারা বাসায় তৈরি করেছেন।
বাসার খাবার সবগুলোই খুবই স্বাস্থ্যসম্মত হয়, তাই বাচ্চাদেরকে চেষ্টা করবেন বাসার খাবার খাওয়াতে। আমি বাকি কাঁচা কলাগুলো ভেজে নিচ্ছি। বাকিগুলো যখন আমি ভেজেছি তখন কিন্তু একটু বেটারটা কম হয়ে গিয়েছে, তাই এগুলো একটু দেখতে যেন কেমন হয়েছে, কিন্তু প্রথমে যেগুলো আমি ভেজেছি সেগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি যে উপরে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমি প্রথমে ভেজেছিলাম, তার মানে প্রথমগুলাতে একটু বেটারটা ভালোভাবে মিক্সড হয়েছিল, একদম মচমচে হয়েছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই মচমচে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত মচমচে হয়েছে। শব্দটা শোনাতে পারলে হয়তো আপনাদের কাছে ভালো লাগতো, আমি শব্দটা শোনাতে পারি নাই, কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন যে মচমচে হয়েছে আর ভিতরটা সাদা হয়ে আছে। দেখতে ভালো লাগছে যে উপরে লাল আর ভিতরে সাদা। আমি একটা সস নিয়ে নিচ্ছি, এখানে টমেটো সস নিয়েছি। সস দিয়েই খাবো, বাচ্চারা হয়তো এমনিতেই খেতে পছন্দ করবে। আমার কাছে সস দিয়ে খেতে ভালো লেগেছিল, তাই আমি এখানে সস দিয়ে খেয়েছি। খুবই অসাধারণ। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার 1000 সাবস্ক্রাইব হয়েছে, এজন্য আমি খুবই আনন্দিত। আপনাদের অনুপ্রেরণায় আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।